আজ আমার ইহা লাভ হইল, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে। এই ধন আমার আছে, ভবিষ্যতে এই ধনও লাভ হইবে। এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, অন্য তুচ্ছ শত্রু সকলও নাশ করিব। আমি সকলের নিগ্রহে সমর্থ, আমি ভোগী, আমি পুরুষার্থ সম্পন্ন, বলবান ও সুখী। জয় রাম, জয় রাম। শ্রীমদ্ ভগবদ গীতার দৈব আসুর সম্পদ বিভাগ যোগ থেকে আজকের নিবেদন। আমি ধনী ও উচ্চ বংশজাত কুলীন, আমি সমান, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করব, দান করব, আনন্দ করব। এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেক মুগ্ধ ও বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত মোহজালে জড়িত ও বিষয় ভোগে আসক্ত হইয়া বিন্মূত্র মূত্রাদিময় রৌরবাদী নরকে পতিত হয়। জয় রাম, জয় রাম। তাহারা আত্মশ্লাঘাবিশিষ্ট এবং ধন নিমিত্ত মান ও স্ফীত হইয়া দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। গুরু কৃপা হি কেবলম।